আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 2.1 অধ্যায়ের 2 নম্বর অঙ্কের সমাধান করব। তো 2 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, অর্থাৎ প্রথম রাশি আর তৃতীয় রাশি সমানুপাত তৈরি করো। অর্থাৎ এটাকে আমাদের সমানুপাত তৈরি করতে হবে, মাঝখানের যে অনুপাতটি রয়েছে সেটি বের করে। তো প্রথমে আমরা আমাদের যে প্রথম অঙ্কটি ছিল 6 আর 24, তো এখানে প্রান্তীয় রাশি মানে প্রথম রাশি আর তৃতীয় রাশি দেওয়া রয়েছে, তো আমাদের দ্বিতীয় রাশিটা বের করে তাই অঙ্কটা কমপ্লিট করতে হবে। তো এখানে প্রথম রাশি কত 6 এবং তৃতীয় রাশি কত 24। তাহলে আমরা লিখে নিলাম প্রথম রাশি 6 ও তৃতীয় রাশি 24। তো এর একটা সূত্র আছে, আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে, তো তিনটি রাশি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এর সূত্র হচ্ছে কি, দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো আমাদের প্রথম রাশি আর তৃতীয় রাশি রয়েছে, তো আমরা দ্বিতীয় রাশি তার স্কোয়ার যা আছে তাই বসিয়ে দিলাম এবং প্রথম রাশি কত 6, তো প্রথম রাশির জায়গায় আমরা 6 বসালাম এবং তৃতীয় রাশি কত 24, তৃতীয় রাশির জায়গায় আমরা 24 পাতালাম। তাহলে এই 6 আর 24 যদি আমরা গুণ করি তাহলে আসে 6 গুণ 24, তো আমাদের আসছে কত 144। তো আমরা 144 পাতালাম, তাহলে দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান 144। এখন এই যে স্কোয়ার রয়েছে এই স্কোয়ার আমরা তুলে দেব। তো স্কোয়ার যদি আমরা তুলে দিই তাহলে কি আসে, রুট আসে, অর্থাৎ স্কোয়ার তুলে দিলে 144 রুট হয়ে যাবে। তো 144-এর যদি আমরা রুট করি তাহলে আসে 144 রুট, তাহলে আসছে কত 12। তো 144-এ রুট করলে 12, অর্থাৎ দ্বিতীয় রাশি কত 12। তাহলে আমাদের প্রথম রাশি কত 6 আর তৃতীয় রাশি কত 24 আর দ্বিতীয় রাশি কত বেড়েছে 12। তাহলে নির্ণয় সমানুপাতটি 6:12, আবার কি 12:24, অর্থাৎ যেহেতু মাঝখানের এইটা, তো আমাদের সমানুপাত তৈরি করতে গেলে 6:12 আবার কি 12:24 বা 6:12:24 দিলেও অঙ্কটি হবে। তো আশা করি অঙ্কটি বুঝেছেন। এখন খ নম্বর অঙ্কে রয়েছে 25 আর 81, তো এটাও সেই সেম নিয়মে আমাদের নির্ণয় করতে হবে। তো আমাদের প্রথম রাশি কত 25 এবং তৃতীয় রাশি কত 81। তাহলে লিখলাম প্রথম রাশি 25, তৃতীয় রাশি 81। তো আমরা জানি তিনটি ক্রমিক রাশি ক্রমিক সমানুপাতি হলে তো সেই সেম সূত্র, দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশি কত? 25। তো আমরা দ্বিতীয় রাশি তার স্কোয়ার যা আছে তাই পাতিয়ে দিলাম। প্রথম রাশির জায়গায় পাতালাম কত? 25, এবং তৃতীয় রাশি কত? 81। তো তৃতীয় রাশির জায়গায় পাতালাম 81। তো দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান, এখন 25 আর 81 যদি আমরা গুণ করি তাহলে আসে 25 গুণ 81। তো আসছে আমাদের কত? 2025। তো 2025 আমরা পাতালাম। তো এরপরে এই স্কোয়ার তুলে দেবো, যার জন্য এখানে এসে কী হবে? রুট হবে। তো 2025-এ যদি আমরা রুট করি তাহলে আসে 45। তো এই হচ্ছে 45। তাহলে নির্ণয় সমানুপাতটি 25:45 এবং এর সাথেও 45:81, অর্থাৎ আমাদের এই তৃতীয় রাশি হচ্ছে কত? দ্বিতীয় রাশি হচ্ছে 45। তো আমরা এভাবে পাতাতে পারি 25:45:81। তো একভাবে পাতালেই অঙ্কটি হবে। তো গ নম্বর অঙ্কে রয়েছে 16 আর 49। তো 16 আর 49, এখানে তাহলে প্রথম রাশি কত? 16, এবং তৃতীয় রাশি কত? 49। আর দ্বিতীয় রাশিটি নির্ণয় করতে হবে। তো প্রথম রাশি 16 বসিয়ে দিলাম এবং তৃতীয় রাশি 49 এটাও বসিয়ে দিলাম। তো যেহেতু আমাদের দ্বিতীয় রাশি নির্ণয় করার জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করি, তো আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে দ্বিতীয় রাশি, সরি এখানে স্কোয়ার হবে, ভুলে আমি এখানে 2 দিয়ে ফেলেছি স্কোয়ার দিতে গিয়ে। তো দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশি কত? 16। তো আমরা এখানে প্রথম রাশির জায়গায় কত পাতালাম? 16, এবং তৃতীয় রাশি কত? 49। তো তৃতীয় রাশির জায়গায় পাতালাম কত? 49। তাহলে দ্বিতীয় রাশি তার স্কোয়ার যা আছে তাই সেম, আবার দ্বিতীয় রাশি তার স্কোয়ার যা আছে তাই সেম। 16 আর 49 আমরা গুণ করলে পাবো 16 গুণ 16 গুণ 49। তো আসছে কত? 784। তো 784। এখন আমাদের এই স্কোয়ারটা তুলে দিতে হবে। তো দ্বিতীয় রাশি সমান সমান স্কোয়ার তুলে দিলে এই পাশে আসলে এটা হয়ে যায় রুট। তাহলে যদি 784-র আমরা যদি রুট করি তাহলে আসে কত? 28। তো আমরা এখানে উত্তর পেয়ে গেলাম 28। তো অতএব নির্ণয় সমানুপাতটি 16:28 আর 28:49। তো আমাদের প্রথম রাশি ছিল কত? 16, তৃতীয় রাশি ছিল কত? 49, আর দ্বিতীয় রাশি আমরা কত পাইছি? 28। তো আমরা 16:28:49 দিলেও হবে, অর্থাৎ এখানে একটা 28 দিলেও কোনো প্রবলেম হবে না। তো আশা করি বুঝেছেন। এখন ঘ নম্বর অঙ্কে রয়েছে 5/7 1 2/5, 1.2/5। তো এটা একটু ব্যতিক্রম, তো এটাও আমরা সেই সেম নিয়মেই করব। তো এখানে 5/7, তো আমি ভাগ, এই যে ভাগ, এটাকে আমি এইভাবে ইউজ করার কারণ হচ্ছে অঙ্কটি অনেক সুবিধা হয়। তো 5/7 আর কি রয়েছে 7/5, কিন্তু এখানে ছিল কি 1 2/5, 1.2/5। তো 1.2/5, তো 5 অক্ষে 5, 5 আর 2 কত 7, তো এটাকে ভাঙালে হয় 7 আর নিচেই কত 5, তো 7/5। তো এখানে 7/5 ডাইরেক্টলি করেছি, তার কারণ এগুলো করলে একটু ঘিজিমিজি মতো দেখাবে। তাহলে এখানে প্রথম রাশি আসলে কত 5/7 এবং তৃতীয় রাশি আসছে কত 7/5। তাহলে সেই সেম সূত্র যদি আমরা বসাই, তো আমরা সেই সেম সূত্র আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো প্রথম রাশি আমরা কত পাইছি 5/7, তো এখানে 5/7 এখানে আমরা লিখে দিলাম, এবং তৃতীয় রাশি কত 7/5। তো আমরা যদি লক্ষ্য করি পাঁচে পাঁচে কেটে যায়, সাথে সাথে কেটে যায়, তাহলে কোনো কিছুই থাকছে না, থাকে কত 1, অর্থাৎ এই 5 আর এই 5 কেটে যাবে, 7 আর এই 7 কেটে যাবে। তো বোঝানোর জন্য আমি এখানে আরও সুন্দরভাবে বিস্তারিত করে দিলাম। তো এগুলো কাটলে থাকে কত 1। তো এখন এই স্কোয়ার আমরা তুলে দিব, তো স্কোয়ার তুলে দিলে কি হয়ে যায়, এটা রুট হয়ে যায়। তো একের যদি আমরা রুট করি তাহলে একই হয়, কারণ এই যে আমরা যদি একের রুট করি এক রুট একই উত্তর হবে। তো দ্বিতীয় রাশি 1, ততএব নির্ণয় সমানুপাতটি 5/7 is to 1, আবার 1 is to 5 7/5। তো এই দুইটা একের ভিতরে একটা এক লিখলেও কোনো প্রবলেম হবে না, অর্থাৎ 5/7 is to 1 is to 7/5, যেভাবে হয় লিখলেই কোনো সমস্যা হবে না অঙ্কের। তো এরপরে নম্বর অঙ্কে রয়েছে 1:5 আর কি 1.5 is to 13.5। তো এটাকে যদি আমরা করি তাহলে এখানে প্রথম রাশি কত 1.5, তো প্রথম রাশি 1.5 পাতালাম এবং তৃতীয় রাশি কত 13.5, তো তৃতীয় রাশি 13.5-এ পাতালাম। তো আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে এর সূত্র কি? দ্বিতীয় রাশি তার স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো দ্বিতীয় রাশি তার স্কোয়ার পাতালাম, এখন প্রথম রাশি কত? 1.5। তো আমরা 1.5 পাতালাম এবং তৃতীয় রাশি কত? 13.5। তো তৃতীয় রাশি আমরা 13.5 পাতালাম। তাহলে 1.5 আর 13.5 যদি আমরা ক্যালকুলেট করি অর্থাৎ গুণ করি তাহলে আসে 1.5 গুণ 13.5। তো উত্তর আসে কত? 20.5। তো আমরা এই যে 20.5 অর্থাৎ সরি উত্তর আসে 20.25। তো 20.25 আমরা পাতালাম। তো এরপরে এখানে যে স্কোয়ার ছিল এই স্কোয়ারটা আমরা তুলে দিব। তো স্কোয়ার তুলে দিলে এই পাশে এসে সেটা হয়ে যায় এর রুট। তো 20.25-এ যদি আমরা রুট করি তাহলে আসে 4.5। তো দ্বিতীয় রাশি কত বেরোলে? 4.5। অতএব নির্ণয় সমানুপাতটি 1.5:4.5 এবং 4.5:13.5। তো এই হচ্ছে অঙ্কটি। তো এই ছিল 2 নম্বর অঙ্কের সমাধান। তো এই ভিডিওর শেষে আপনারা 3 নম্বর অঙ্কের সমাধানগুলো পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটি যদি উপকার এসে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.